সুপ্রিয় আইন শিক্ষার্থী এবং সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলাপের বিষয় হচ্ছে মানহানি। শুরুতেই আমরা জানব মানহানি বলতে কি বোঝায়। বাংলাদেশের দণ্ডবিধি চারশো নিরানব্বই ধারায় মানহানির সংজ্ঞা দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির খ্যাতি বা সুনাম নষ্ট করার উদ্দেশ্যে বা তার খ্যাতি বা সুনাম নষ্ট হতে পারে এটা জানা সত্ত্বেও বা তার বিশ্বাস করার কারণ রয়েছে যে তার খ্যাতি বা সুনাম নষ্ট হতে পারে এটা জেনেও যদি কোনো কথা দ্বারা বা কোনো চিহ্ন দ্বারা লিখিত বা মৌখিক আকারে তার নিন্দাবাদ প্রণয়ন করে বা প্রকাশ করে, তবে সে ব্যক্তি অপর ব্যক্তির মানহানি করেছে বলে গণ্য হবে। এবার আমরা জানব কোন কোন কাজ বা কথা মানহানি বলে গণ্য হবে। আইনে চারটি বিষয় উল্লেখ করা হয়েছে যে কথা বা কাজ লিখিত হোক বা মৌখিকই হোক সেগুলো মানহানি বলে গণ্য হতে পারে। তার মাঝে এক নম্বর হচ্ছে, কোনো ব্যক্তির জীবনকালে যদি তার বিরুদ্ধে নিন্দা করা হলে সেটা মানহানি বলে গণ্য হতো, তিনি মারা গেলেও তার বিরুদ্ধে সেই কাজ, সেই কথা বা সেই ধরনের লিখন করলেও সেটা মানহানি বলেই গণ্য হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটাই হচ্ছে, কোনো কোম্পানি, কোনো ব্যক্তি সংঘ বা কোনো ব্যক্তি সমাবেশের বিরুদ্ধে যদি সমষ্টিগতভাবে নিন্দাবাদ করা হয় তবে সেটাও মানহানি বলে গণ্য হবে। বিকল্প বা বিদ্রুপ রূপে কোনো নিন্দাবাদ করা হলে সেটাও মানহানি বলে গণ্য হবে। চার নম্বর হচ্ছে, কারো চরিত্র হেয় বা সুনাম যদি নষ্ট করা হয় তবে মানহানি বলে গণ্য হবে। কোন দশটি কাজ করলে মানহানি বলে গণ্য হবে না? এক, জনগণের কল্যাণে কারো বিরুদ্ধে সত্য দোষারোপ করলে সেটা মানহানি বলে গণ্য হবে না। দুই, সরকারি কর্মচারীর সরকারি আচরণ সম্পর্কে সদ্বিশ্বাসে যদি কোনো অভিমত ব্যক্ত করা হয় তবে সেটাও মানহানি বলে গণ্য হবে না। তিন, সরকারি বিষয় সংশ্লিষ্ট প্রশ্নে কোনো ব্যক্তির আচরণ নিয়ে প্রকাশ করলে সেটাও মানহানি বলে গণ্য হবে না। চার, আদালতসমূহের কার্যবিবরণী প্রতিবেদন আকারে জনগণের সামনে প্রকাশ করলে তবে সেটাও মানহানি বলে গণ্য হবে না। পাঁচ, যে কোনো জনসমস্যা সম্পর্কে ও কোনো ব্যক্তির আচরণ সম্পর্কে সদ্বিশ্বাসে অভিমত ব্যক্ত করলে সেটিও মানহানি বলে গণ্য হবে না। ছয়, আদালতের সিদ্ধান্তকৃত মামলার দোষ, গুণ, সাক্ষীদের সম্পর্কে বা অন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের আচরণ সম্পর্কে অভিমত মানহানির পর্যায়ে পড়বে না। সাত, গণ অনুষ্ঠানের অনুষ্ঠানাদি সম্পর্কে কোনো মতামত ব্যক্ত করলে সেটিও মানহানি বলে গণ্য হবে না। আট, কর্তৃত্ব সম্পন্ন কোনো ব্যক্তির নিকটে কোনো অভিযোগ দায়ের করলে সেটিও মানহানির পর্যায়ে পড়বে না। নয়, কোনো ব্যক্তি কর্তৃক তার বা তার স্বার্থ রক্ষার্থে কোনো ধরনের দোষারোপ করা হলে সেটিও মানহানি বলে গণ্য হবে না। দশ, জনকল্যাণার্থে সতর্কতার উদ্দেশ্যে কারো সম্পর্কে কিছু বলা হলে মানহানি বলে গণ্য হবে না। এবার আমরা দেখব মানহানির প্রকারভেদ।
মানহানি সাধারণত দুই প্রকার হতে পারে, এক হচ্ছে লিখিত, আরেকটা হচ্ছে মৌখিক। প্রথমে আমরা দেখব লিখিত মাধ্যমে, পত্রিকায়, সংবাদ মাধ্যমে বা বইয়ের মাধ্যমে যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে নিন্দাবাদ প্রণয়ন করা হয় তবে সেটা হচ্ছে লিখিত মানহানি। আর মৌখিক হচ্ছে মৌখিকভাবে কোনো ব্যক্তির বিরুদ্ধে বা সংঘের বিরুদ্ধে যদি আমরা নিন্দাবাদ প্রণয়ন করি তবে সেটা মৌখিক মানহানি বলে গণ্য হবে। দণ্ডবিধির ধারা পাঁচশোতে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির মানহানি করে তবে তার দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। কোনো ব্যক্তি তার মানহানি করার জন্য তিনি যিনি মানহানি করেছেন তার বিরুদ্ধে ক্ষতিপূরণের মামলা করতে পারেন। এবার আমরা জানব ক্ষতিপূরণের পরিমাণ কিভাবে নির্ধারণ করা হয়। ক্ষতিপূরণ নির্ণয় করার জন্য দুইটি পদ্ধতি গ্রহণ করা হয়ে থাকে। এক হচ্ছে সামাজিক মর্যাদা বিবেচনা করা হয়, দুই হচ্ছে ক্ষতির পরিমাণ নির্ণয় করা হয় অথবা আনুষঙ্গিক বিষয় বিবেচনা করে তারপরেই ক্ষতির পরিমাণ নির্ণয় করা হয়ে থাকে। ক্ষতিপূরণের পরিমাণ সাধারণত আর্থিক ক্ষতি, মানসিক যন্ত্রণা এবং অন্যান্য ক্ষতির জন্য ধার্য করা হয়ে থাকে। সুপ্রিয় আইন শিক্ষার্থী এবং সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের আলাপ এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।